দেখলেন কত বড় মাছটা মরে আছে শুধু পানির অভাবে শুকনো। কি একটা বডি বানাইছে এই খালের মাছগুলি খাইয়া, দেখছেন? এই যে খালটা, এই যে একটা তেলাপিয়া দেখা যাচ্ছে, এটার মধ্যে আছে, ও এটার মধ্যে আছে, একটা মরে লইছে, ও হ্যাঁ একটা মরে লইছে। দেন বন্ধুরা, এই খালের পানি গতকাল এই একেবারে ওই দেখেন কালা কালা দাগ দেখা যাইতেছে যে নদীর পাশে, ওই পাশ পর্যন্ত ভরা আছিল, এক রাত্রে পানি শুকায় গেছে। আর খালে যত মাছ আছে সবটি মানে ছটফট করতেছে। আপনারা যদি পিছনে ক্যামেরাটা দেখাই, এই যে দেখেন মাছের আনাগোনা এবং পানি সব এদিকে নেমে দিতেছে গা, পানি সব ওদিকে নেমে দিতেছে, দেখছেন? আশা করি আবার বিকালের ভিতরে পানি আসা পড়বো, কারণ ওই দিক দিয়ে আবার সুইচ গেটের গেট খুললা দিলে সব পানি ভিতরে ঢুকিয়ে দেবো গা। সকালবেলা মানুষ জগিংয়ে বাড়িছে, আমিও বাড়িলাম আর কি। আজকে আমার ছুটি, খালের পানি সব শুকায় গেছে। এই গাতাটার মধ্যে কতগুলি তেলাপিয়া, মানে পানি গেছে গা তো মাছ আটকা পড়ছে, বুঝছেন? এই যে দেখেন, এটার মধ্যে আছে, ও এটার মধ্যে আছে, প্রচুর মাছ আটকা পড়ছে। ওই তেলাপিয়া উপরে বাইসা আছে, যাইতে পারে নাই। কাছে থেকে যদি দেখায় তাহলে বুঝবেন বিষয়টা। এই যে মাছগুলি জায়গাতে ছটফট করতেছে, কই এই যে তেলাপিয়া, এই যে তেলাপিয়া দেখছেন? একটা মাছ জুম দিয়া দেখাইলে, এই যে একটা তেলাপিয়া মাছ, এই যে একটা তেলাপিয়া মাছ, বুঝছেন? এই যে পানি গেছে গা, মাছ আটকে লইছে। দেখছেন কত বড় বড় তেলাপিয়া। বাংলাদেশের খালেগুলিতে এত ছোটো খালে মাছ থাকে, এদের সবগুলি তেলাপিয়া, মাছের মাথাগুলি বাইসা আছে, মাছগুলি জায়গাতে আটকা পড়ছে। কাছে থেকে যদি দেখাই, এই মাছগুলি সবগুলি আটকা পড়ছে, পানি গেছে গা, মাছ আটকা পড়ছে। এই যেমন একটা মোটা মরে লইছে, ও হেন একটা মরে লইছে, হেন বাইসা লইছে। এই খালের মাছ, ও এটার মধ্যে মাছ, ও এটার মধ্যে ছোটো ছোটো এক হাত দেড় হাত কূপের ভিতরে মাছগুলি আটকা পড়ছে। আটকানা পইরা মাছগুলি এখন জীবন দেওয়ার অবস্থা। এই যে খালটা, এই যে একটা তেলাপিয়া দেখা যাচ্ছে, এটা জুম দেই, এই যে একটা মাছ ফিটটা দেখা যাইতেছে আর কি। এরকম ছোটো ছোটো খুবগুলিতে মাছগুলি আটকা পড়ছে, বুঝছেন? আটকা জানি কই দেখলাম, এই যে এটার মাঝে একটা আটকা পড়ছে, বুঝছেন? আমার চোখে দেখতাছি কিন্তু ক্যামেরায় ধরতাম পারতাছি না। যে এটার মাঝে একটা আটকা পড়ছে, ওই যে এই যে এই যে এনো একটা, এনো একটা। এই যে প্রাকৃতিক পরিবেশ, এই যে পরিবেশ।
আসলে কি সকালবেলা ঘুমেতে যত তাড়াতাড়ি উঠা যায় দিনটা তত বড় পাওয়া যায়। ছুটির দিন অন্য সময় ঘুমেতে উঠি 2টা বাজে 1টা বাজে রাত্রে, ইয়া দিনের বেলা ওইটা গোসল টোসল করে আত্মুখ দিয়ে রান্না বান্না করে দিই, উমা 5টা বাজে থাকা 6টা বাজে থাকা, আর ঘর থেকে বাড়িতাম পারি না। তা আজকে সকালে উঠছি, উঠে একটু বাইরে বাড়িলাম, খুব ভালো লাগতেছে বুঝছেন। এই যে এটি সুইচ গেট, এটা কিন্তু খুলে দিলেই পানি আবার এই পাশে এই মাথা তাওয়া শুরু করবো। হেন্দা দাদা হুগাই লিছে, এই সাইডে হুগাই আছে। এন্দা মাছ হয়েছে, মাছের মাথা, এই যে কত বড় বড় তেলাপিয়া, 5টা তেলাপিয়া 1 কেজি হয়ে যাব। এই যে এটা হচ্ছে সুইচ গেট, কত বোতল কত বোতল তো লাইট কাল হয়েছে। হ্যাঁ এই যে না এই পাশে যাই ফসা মাছের গন্ধ ছুটছে, যেটাতে তুলে দিছে এটার লগে বালিশ উঠতে আইছে, এই বোতল টোতল সাম্পা টাম্পাইতে উঠতে আইছে আর কি এই সুইচ গেটের লগে। এই যে এক বড় বস, এই খালের সবচেয়ে বড় বস হইছে, হ্যাঁ ঠিক আছে। এই যে দেখেন একলা একলা যাইতাছে, আড়ার স্টাইলটা দেখছেন নি? আবার আমার তাকাইছে, তাকায় জিভ বাবা করে, দেখছেন? 3-4 রাতে লেজটা একটু কাটা, এই যে 3-4 রাতের কম হইতো না, 3-4 রাত দইবই, লেজটা কাটা আর কি। 4 হাত 4 হাত 4.5 হাত হইব এটা। এখন পুরা লেজ দেখা গেছে। আর এদিক দিয়ে পানি আইতাছে, পানি নামতা আছে। এই যে বসে সামনে আইতাছে, সামনে আস্তে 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 দেখছেন তার বডিটা, তার বডিটা দেখেন কি একটা বডি বানাইছে এই খালের মাছগুলি খাইয়া, দেখছেন? পানিটা শুকাইছে এখন, এর চান কপাল, এর হইছে এখন চান কপাল। এই যে এই চান কপালের এখন খালের মাছগুলি খাইবো একলা একলা। যাইতো কই আইটা আইটা দেখে, আইটা আইটা দেখে, এই খালের মাছগুলি খা, খালের মাছগুলি গুলশাপে খা। লেজটা কি সুন্দর বাউলায় বলে চলে। হ্যাঁ আচ্ছা যাই হোক, আর ভিডিও করার দরকার নাই। মনে কোনো একটা জায়গা বিচারতেছে, ওই পাশে যাওয়ার লাগে, এটা ঢুকতেছে মনে হয়। না জায়গা মিলে না, জায়গাটা মিলতেছে না, কোন দিকে যাইবো। এই যে এই খালের পানি যা আছে সব হেন্দা নামতা আছে। এই যে দেখো আরেকজন, গলাটা দেখছে, দেখ গলাটা কিভাবে বার করে লাগছে, বিচারে কি।
এই যে মালাকার পানি যা আছে সবই তার নাইমবা বারো। এন্দা একজন শের, এ পাশে একজন শের। এই যে কত বড় লেজ। আমি ভিডিও করতেছি না, তোরে পুরা ভিডিও করে মোবাইলের র্যাম করতাম না, ইয়া মেমোরি ফুল করতাম না। সামনে আগে আরো কিছু দেখার আছে। এখন আইতাছি, যাইতাছি এই পাশ দিয়া, এই পাশ দিয়া যাইতাছি, হে পাশের এই পাশে আইলাম। সুন্দর না? কি একটা মিষ্টি মধুর সকাল পাইলাম। পাখির কোলাহল, আকাশে বক উঠতেছে। এই বকটা ভালো করে তুলে ধরি। বক আইটা আইটা ভিডিও করতেছি তো, হাত কাঁপে, হাত কাঁপে। ওই যার একজন শের, গুল সাপ। গুল সাপের দেখুন দিন লাগছে, পানি শুকায় গেছে, মাছগুলি আটকা পড়ছে। হাইটা হাইটা এরকম খুব গুলিতে খাইতেছে, এই ছোটো ছোটো এক হাত দেড় হাত মাছ আর লড়তে পারতাছে না, ধরে ধরে খাইতেছে, বুঝছেন? এই যে রাস্তাটা কত পরিষ্কার করে রাখছে, হ্যাঁ, হাঁটতেও ভালো লাগে। গাছগাছালিগুলি পাতাগুলি নিচে পড়ে আর ঝাড়ু দিয়া পরিষ্কার করে রাখে। মানুষ আস্তে আস্তে নিচে আইতাছে, হাঁটাহাঁটি করতে আছে। আমিও একটু হাইটে উঠে গেলাম। রাস্তাটা সুন্দর না? কোনো ময়লা আবর্জনা বা অপরিষ্কার কোনো কিছু আছে? নাই। মাছগুলি দেখছেন কত মাছের মাথা দেখা যায়। আমার এই ক্যামেরা দেখা যেত না। কেডা জানি মার্কেট কইরা ট্রলি ফালাইতে গেছে এই জায়গার মাঝে, মার্কেটের ট্রলি এই জায়গাতে না ফালাইতে গেছে, অথবা কোনো বাসা বাড়িরও হইতে পারে। সবগুলি মাছ দেখলেন কত বড় মাছটা মইরা আছে, শুধু পানির অভাবে, শুকনা পড়ার কারণে মাছটা মইরা গেছে গা। এই পানির অভাবে মাছটা মরছে। এই যে খালেতে এই রাইতে পানিগুলি কমে গেছে গা, মাছটা শুকনাত পড়ছে, মরে গেছে গা। সবগুলি মাছ, মাছ তেলাপিয়া তেলাপিয়া তেলাপিয়া। এই যে সাইডেও আছে।